বর্তমান কেসাসুল আম্বিয়া নামে আরবিতে কিছু কিতাব হয়েছে, বা কেসাসুন নবীন, এগুলো ভালো, এগুলো অথেন্টিক কিতাব আরবিতে, এগুলোতে যদি অনুবাদ করে তাহলে ঠিক আছে। যেগুলো কোরআন কারিমে কেসাসুল কোরআন, কোরআনে যে কিসাগুলো বর্ণনা করা হয়েছে বা কেসাসুল আম্বিয়া আছে কিছু ভালো কিতাব ইদানিং। কেন সতর্ক করে সালাফে সালেহরা? কারণ তারা যখন কিসসা কাহিনী বয়ান করতো সব বয়ান করতো, সব কিছু সহি জহিব জাল সব। ওয়ালা ইয়াতামেনু ওয়ালা ইয়াতামেদুন আলা দালিল সাহি, সহি দলিল প্রমাণের উপর তারা নির্ভরশীল না, যা আসছে সামনে বয়ান করতাম। ওয়ালা ইউনাউনা ফি তালিমিন নাস আহকামে দীনহিম, এবং তারা শুধু কিসসা কাহিনী শোনাইতো। কিসসা কাহিনীর উদ্দেশ্য কোরআনে কারিমে এমনি কিসসা একেবারে শোনানো হয়নি, যেখানে কাহিনী শোনানো হয়েছে শিক্ষা দেওয়ার উদ্দেশ্য যে এই কিসসা থেকে কিছু শিখো, এই জন্য বর্ণনা করা হয়েছে। আর এই রহস্যের কারণে কোন নবীর কিসসা একসাথে সব পুরো বর্ণনা করা হয়নি। এমন এমন দিকগুলি বর্ণনা করা হয়নি যেগুলিতে মানুষের কোনো শিক্ষা নেই। জন্ম কোথায়, হ্যাঁ, আর তার কবর কোথায়, কোন নবী সম্পর্কে কোরআনে আছে? নেই। কারণ কিন্তু কোনো লাভ নেই। আমার জন্ম কোন গ্রামে আর মৃত্যু কোন গ্রামে, এতে আপনাদের কি লাভ আছে? কোনো লাভ নেই, তাই না? জি, এই জন্য এগুলো কথা করার বর্ণনা করা হয়। এমন এমন দিকগুলি করার বর্ণনা করা হয়েছে যেগুলোতে কিছু না কিছু শিক্ষা পাবেন, অবশ্যই শিখার আছে আপনার লাইফে, সেগুলি কাজে আসে। তারপরে উপদেশের জন্য যেখানে যেমন প্রসঙ্গ ওখানে ওই বিষয়টি তুলে ধরা দরকার। পুরো শুরু থেকে শেষ পর্যন্ত একজন নবীর জীবনী বর্ণনা করা দরকার নেই। এই জন্য শুধু ইউসুফ আলাইহিস সালাম ছাড়া কোরআনে কারিমে কারো কিসসা একসাথে বয়ান করা হয়নি। মুসা আলাইহিস সালামের কিসসা কতগুলি সূরাত আছে ছড়িয়ে ছিটিয়ে, কারণ উদ্দেশ্য হচ্ছে আকীদার কথা, তৌহিদের কথা, রিসালাতের কথা, আখিরাতের কথা, জান্নাত জাহান্নামের কথা, তার সাথে হুকুম আহকাম ইবাদত বন্দিগির কথা, আখলাক চরিত্রের কথা, তার মানুষ সংশোধনের জন্য তার সাথে সাথে কাহিনী থেকে কিছু শিখো। তো কাহিনীর কিছু দিক বর্ণনা করা হয়েছে, এখানে মুসা আলাইহিস সালাম একটু, ওখানে মুসা আলাইহিস সালাম সম্পর্কে একটু, ওখানে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে একটু বর্ণনা করা হয়েছে, কোনো জায়গায় এক লাইন দুই লাইন করে বর্ণনা করা হয়েছে। আচ্ছা, সূরা আরাফ পড়ে দেখেন, সূরা হুদ পড়ে দেখেন, অনেক নবীদের কিসসা, কিন্তু দু চার লাইন বর্ণনা করা হয়েছে। ওই শিক্ষার দিকটি, তাদের দাওয়াতটা কি ছিল, সবাই বলেছেন আনা ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এক আল্লাহ ইবাদত তোমাদের, তার ছাড়া কোনো সত্য উপাসনা নেই। এটা আসল উদ্দেশ্য কিসসা থেকে, তাদের দাওয়াতের মূল বিষয়বস্তু কি ছিল। তো কিসসা যদি বক্তারা বয়ানও করে, প্রথম কথা সহি কিসসা হইতে হবে, আর তারপরে হ্যাঁ একটা উদ্দেশ্য নিয়ে বলতে হবে যে আমার এই কিসসা বলার উদ্দেশ্যটা কি। শুধু কিসসা শুনিয়ে দিলাম, আও আমি আজকে খুব খুব কিসসা শুনাইলাম, কি শিখলেন? কিসসাটা শিখাইলাম, কোনো লাভ নেই, কিসসা শিখাইলাম কি লাভ হইল? ওই কিসসা থেকে কি শিখলেন? ইউসুফ আলাইহিস সালাম কিসসা থেকে অনেক কিছু শিখার আছে। আল্লাহ রক্ষা করলে কেউ মারতে পারে না। হ্যাঁ, তারপরে মানুষ, ভালো ভালো মানুষ নারীদের ফিতনায় আর সম্মুখীন হইতে পারে, কিন্তু সেখান থেকে বাঁচার উপায়টা কি? আপনি আমি এরকম সম্মুখীন হতে পারে না, কিন্তু বাঁচার উপায় উপায় ইউসুফ আলাইহিস সালামের কিসসা থেকে শিখো। জি, সুযোগ পেলেই বাস। অথবা আমি কি করবো, আমি চাপের মুখে ছিলাম, এটা চলবে না এইসব কথা।
অনেক কিছু শিখার আছে। মুসা আলাইহিস সালামের কিসসা থেকে অনেক কিছু শিখার আছে, ইব্রাহিম আলাইহিস সালামের কিসসা থেকে অনেক কিছু শিখার আছে। শিক্ষার দিকগুলি বলা উদ্দেশ্য কোরআন কারীম। যারা প্রচলিত বক্তা অধিকাংশই কিসসা বয়ান করে, ব্যাস কিসসা মানুষকে হাসাবার জন্য না হয় কাঁদাবার জন্য। একদল কাঁদাচ্ছে কবরের আযাব শুধু ওদের বিষয়বস্তু। আজকাল বাংলাদেশে একটা পীর আছে না, এক পীরের তরিকা শুধু কি কবরের আযাব, হ্যাঁ বের কথা বয়ান করে। কেন? কবরের জীবন, আর নিজে কাঁদতে থাকে, আর নিজে কাঁদবে আল্লাহর সামনে নির্জনে কাঁদবে, মানুষের সামনে এত কাঁদার উদ্দেশ্যটা কি? আ কাঁদাইতে হবে এর থেকে, যাতে পকেট ঝেড়ে সব দান খেরাত করে চলে যায়, নজর নিয়ে আসবে পীর সাহেবের জন্য। জি, নির্জনে কাঁদার তৌফিক হবে না। যারা লোকের সামনে কাঁদে তাদের নির্জনে কাঁদার তৌফিক হবে না, কারণ আল্লাহ আসলটা থেকে বঞ্চিত করে দেবে মানুষকে, যেটা আল্লাহর কাছে কাজে আসবে যে কান্না। তারপরে এরা দিনের মৌলিক বিষয় কিছু শিখায় না। যারা এই কিস্সা কাহিনী দিয়ে বক্তব্য করে, হাসায় আর কাঁদায়, তাদের ওয়াজ দশ বছর ধরে নিয়মিত শোনেন, যেমন আমাদের সপ্তাহে একটা দুটো করে শুনছে, সপ্তাহে শোনেন, কিছু শিখতে পারবেন না, কিছু শিখতে পারবেন না। তবলিগ জামাতে বিশ বছর ত্রিশ বছর চিল্লা দিয়ে এসছে, কিছুই শিখতে পারেনি। এক বছর ইসলামী সেন্টার থেকে যা শিখেছে, অস্বীকার করার কিছু আছে? বহু লোক এসে তোবা করে এসে বলেছে, এক বছরে যা শিখলাম ইসলামী সেন্টারে শেখ, চল্লিশ বছর তিরিশ বছর তবলিগ করেছি, বত্রিশ বছর এখানে ছিল এক ভাই তবলিগ করে মারা গেছে আমাদের, সে বলতো এসে কিছু শিখিনি তার কাছ থেকে, অন্ধভক্তি ছাড়া কিছু শিখিনি। কারণ ওয়ালা ইউনাউনা ফি তালিমিন নাস আহকামা দীনহিম, যারা কিসসা কাহিনী বর্ণনা করে তারা মানুষকে দ্বীনের হুকুম আহকাম শিখাবার ক্ষেত্রে গুরুত্ব দেয় না। ওয়া উমুর আকিদাতিহিম, তাদের আকীদা শিখাবার কোনো গুরুত্ব নেই। এজন্য তাদের যারা দশ বিশ বছর চিল্লা দিয়ে এসছে তাদের জিজ্ঞেস করবেন শুধু আরকানে ইসলাম কয়টি, আরকানে ইমান কয়টি, আর তারপরে দিনের স্তর মারাতেবুদ্দিন কয়টি, হ্যাঁ এহসানের স্তর কয়টি, জিজ্ঞেস করবেন তো দেখি। ইসলাম, ইমান, এহসান, এই তরতিবটা, সিরিয়ালটা কিভাবে দিতে হবে, কোন দিক থেকে দিতে হবে, জিজ্ঞেস করেন তো দেখি পারবে? কিন্তু ইসলাম সেন্টার নিয়মিত অবশ্যই পারবে। ইমানের শাখা জিজ্ঞাসা পারবে না। কিন্তু যদি বলেন যে তবলিগের ছয়টা উসুল কি, বানাওয়াট ভুয়া কথা বলে দেবে আপনাকে, ভুয়া কথা বলতে পারো, কারণ ভুয়া কথাই শেখানো হচ্ছে। হ্যাঁ, ইমানের ছয়টি রুকন না শিখে কি শিখায়? তবলিগের ছয়টি উসুল, তবলিগের ছয়টি উসুল। জি।